দু হাজার পঁচিশের এই উৎসবে কিভাবে যাবেন, ট্রেনের সময়সূচি, প্রয়াগরাজ যাওয়ার পর কোথায় কি সুবিধা অসুবিধা, মহাকুম্ভ মেলায় কি এবং কেন যাবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি News Banglar পক্ষ থেকে। বর্তমানে মহাকুম্ভ সময় চলমান। তথ্য প্রযুক্তির বরাতে পৃথিবীর প্রায় সকল সনাতনী হিন্দুই এতদিনে মহাকুম্ভ নামের সঙ্গে পরিচিত হয়ে গিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, এই মহাকুম্ভ কি? কুম্ভ একটি সংস্কৃত শব্দ, বাংলা ভাষায় মাটির কলস বোঝায়। কুম্ভ মেলা সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে সুপরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থান; হরিদ্বার গঙ্গা নদী, নাসিক গোদাবরী নদী এবং উজ্জয়িনী শিপ্রা নদী। এই উৎসবের সময়সীমা প্রতি বারো বছরে একবার করে প্রতি স্থানে পালিত হয়, যা হিন্দু চন্দ্র সূর্য পঞ্জিকা এবং বৃহস্পতি সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। কুম্ভ মেলা শুধুমাত্র ভারতবর্ষেই অনুষ্ঠিত হয়। জানা যায়, গরুড় দেব তার মাতা বিনীতাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দেবার উদ্দেশ্যে বিষ্ণুদেবের সঙ্গে অমৃত কলস আনার জন্য যুদ্ধ করেছিল। আর যুদ্ধরত অবস্থায় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়েছিল, তাহলে উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং প্রয়াগরাজ। পূর্বেই বলা হয়েছে, প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলন স্থানে অনুষ্ঠিত হচ্ছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বারাসাত থেকে আমি রওনা হচ্ছি, উদ্দেশ্য কলকাতা রেল স্টেশনে পৌঁছাবো। কলকাতা রেল স্টেশনে পৌঁছাতে যে কোনো লোকাল ট্রেন ধরে বা বাসে করে আমি পৌঁছাতে পারবো। তবে আমার কাছে বড় লাগেজ থাকার কারণে ট্রেন ধরে আমি শিয়ালদা পৌঁছে সেখান থেকে ট্যাক্সি যোগে রেল স্টেশনে যাচ্ছি। কলকাতা রেল স্টেশন থেকে প্রতাপ এক্সপ্রেস ট্রেন নং one two four nine six ছাড়বে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। হ্যাঁ বন্ধুগণ, আমি এখানে যথারীতি নির্দিষ্ট সময়ে পৌঁছে যাচ্ছি।
আপনাদের মোবাইলে where is my train install করে ট্রেন নাম্বার, ট্রেনের নাম এবং কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন সেটা লিখে যদি সার্চ করেন তাহলে আপনাদের সকলের জন্য সুবিধা হবে। আমিও তাই করে নিলাম, কারণ আমি কখন কোথায় অবস্থান করছি তা আমাকে লোকেশনে দেখিয়ে দিচ্ছে। বন্ধুগণ, আপনাদের সুবিধার্থে কিছু ট্রেন নাম্বার এবং ট্রেনের সময়সূচি সম্পর্কে ধারণা দিচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে আজমির শরীফ এক্সপ্রেস ট্রেন নং one two nine eight seven ছাড়বে দশটা পঁয়তাল্লিশ পিএম, পৌঁছাবে এগারোটা ত্রিশ এএম। হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেস ছাড়বে চারটে পঞ্চাশ পিএম, পৌঁছাবে দুটো তেতাল্লিশ এএম। বারমার শরীফ এক্সপ্রেস ট্রেন নং one two three two three ছাড়বে ছটা পঞ্চাশ পিএম, পৌঁছাবে ছটা পঁয়তাল্লিশ AM. Netaji express one two three one one ছাড়বে নয়টা পঞ্চান্ন পিএম, পৌঁছাবে দশটা চল্লিশ এএম। কলকাতা রেল স্টেশন থেকে প্রতাপ এক্সপ্রেস ট্রেন নং one two four nine six ছাড়বে দশটা পঁয়তাল্লিশ পিএম। বন্ধুগণ, এই সকল ট্রেন ছাড়াও বেশ কিছু স্পেশাল ট্রেনের ব্যবস্থা রয়েছে। এই স্পেশাল ট্রেনের সময় সম্পর্কে ধারণা পেতে আপনারা অবশ্যই স্টেশনে যোগাযোগ করতে পারেন, কারণ সময় এবং সুযোগ সুবিধা অনেক সময় পরিবর্তন হচ্ছে। যাই হোক, আরেকটা বিষয় আপনাদের ধারণা দিয়ে দেয়, তা হলো স্টেশন থেকে আপনি কোথায় নামবেন। প্রয়াগরাজ প্রয়াগরাজ স্টেশনও নামতে পারবেন, রামবাগ স্টেশনও নামতে পারবেন, প্রয়াগরাজ সঙ্গম স্টেশনও নামতে পারবেন। এই সকল স্টেশন থেকে ত্রিবেণী সঙ্গমে পৌঁছাতে আপনারা যদি একটু আগে যান তাহলে অটো এবং টোটোতে করে পৌঁছাতে পারবেন। রিজার্ভ করে গেলে অটো বা টোটো একশো কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া নিবে, শেয়ার করে গেলে প্রতিজন তিরিশ টাকা করে নিবে। তবে নির্দিষ্ট দিনের সময় আপনি এ সকল সুযোগ সুবিধা নাও পেতে পারেন, কারণ তখন মানুষের ভিড় এতই বেড়ে যাবে যে আপনার হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আরেকটা বিষয় হচ্ছে যে সেখানে সিকিউরিটির ব্যবস্থা যথার্থ পরিমাণে রয়েছে, প্রায় আটত্রিশ হাজার পুলিশের ব্যবস্থা থাকছে এবং যথেষ্ট পরিমাণে সিআরপি ও স্বেচ্ছাসেবক বৃন্দ থাকছেন। এই সকল বিষয়াদি আপনারা আপনাদের চোখে পড়বে। আর ওখানে আপনি নদীতে ঘোরার জন্য যে কোনো নৌকা দেখতে পারবেন। তবে নৌকায় ওঠার আগে অবশ্যই আপনি জেনে নেবেন যে ভাড়াটা কত, কারণ সময়ের উপর এবং লোকের উপর নির্ভর করবে এই সকল ভাড়া। তাই আপনারা জিজ্ঞাসা করে নেবেন ভাড়াটা সম্পর্কে ধারণা পেতে। পুণ্যার্থীদের কুম্ভ মেলায় যোগ দেওয়ার জন্য যাতায়াত খরচ তুলনামূলকভাবে অনেক কম। পশ্চিমবঙ্গ কলকাতা থেকে সড়ক, রেলপথ, বিমানে করে প্রয়াগরাজে পৌঁছাতে পারবেন। তবে সস্তায় ট্রেনে করে যাতায়াত করা বেশি সুবিধাজনক। এই বিশাল উৎসব সম্পর্কে অজানা কিছু তথ্য। কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। পঁয়তাল্লিশ দিনের এই মহাযজ্ঞে ছটি অমৃত বা শাহী স্নানের দিন আছে। জানা যায় কুম্ভ মেলা আয়োজন করতে প্রায় ছয় হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। চার হাজার হেক্টর ব্যাপী মেলায় ছাব্বিশটি সেক্টরে ভাগ করা হয়েছে। চলতে চলতে আপনারা দেখতে পাবেন পথ নির্দেশিকা। তার কারণে পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। কুম্ভ মেলা আয়োজনে সেবা প্রদান করার উদ্দেশ্যে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে লক্ষাধিক অস্থায়ী টয়লেটের ব্যবস্থা, সবকিছু সিসিটিভির অন্তর্ভুক্তকরণ, উপর থেকে তদারকি করার উদ্দেশ্যে উন্নতমানের ড্রোনের ব্যবহার, পুণ্যার্থীদের স্বাস্থ্য সেবা প্রদান করার উদ্দেশ্যে অধিক পরিমাণে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য লক্ষাধিক কর্মীকে নিয়োগ, যোগাযোগ ঠিক করার জন্য অধিক স্পিডযুক্ত ইন্টারনেটের ব্যবস্থা, পুণ্যার্থীদের কথা ভেবে অর্থ লেনদেনের জন্য থাকছে এটিএম এবং বেশিরভাগ দোকানে ডিজিটাল লেনদেনের ব্যবস্থা। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পৌঁছানোর জন্য আপনি চারটি স্টেশন থেকে যথারীতিভাবে পৌঁছাতে পারবেন। প্রয়াগরাজ সঙ্গম, প্রয়াগরাজ চৌকি, প্রয়াগরাজ রামবাগ, প্রয়াগরাজ জংশন। ত্রিবেণী সঙ্গম থেকে স্টেশনগুলোর দূরত্ব হল প্রয়াগরাজ রামবাগ পাঁচ কিলোমিটার, প্রয়াগরাজ জংশন আট কিলোমিটার, প্রয়াগরাজ চৌকি বারো কিলোমিটার এবং প্রয়াগরাজ সঙ্গম আড়াই কিলোমিটার। পূর্বেই বলেছি, কুম্ভমেলা উদ্দেশ্যে হাওড়া থেকে বেশ কিছু স্পেশাল ট্রেন চলছে। ট্রেন ভাড়া স্লিপার ক্লাসে পাঁচশো থেকে ছশো টাকা, থ্রি টায়ারে ওঠানামার কারণে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রতিদিনে ট্রেন এবং স্পেশাল ট্রেনের সময় ভাড়া সহ লিস্ট শেয়ার করলাম। তবে বর্তমানে কুম্ভমেলার উদ্দেশ্যে রিজার্ভ টিকিট না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, সুতরাং একমাত্র উপায় হলো তৎকালের টিকিট কাটা। প্রয়াগরাজে থাকার ব্যবস্থা সম্পর্কে এখন কিছু তথ্য। পূর্বে চারটি স্টেশনের কথা বলা হয়েছে। চারটি স্টেশনের কাছাকাছি কিছু আবাসিক হোটেলগুলোতে আপনি থাকতে পারবেন। তবে পূর্বের পাঁচ থেকে আটশো টাকার ভাড়া এখন দু হাজার থেকে তিন হাজার টাকা পাবেন কিনা তাও সন্দেহ। মাত্র ত্রিবেণী সঙ্গম থেকে দূরত্ব অনুযায়ী আবাসিক হোটেলের ভাড়া ওঠানামা করে। প্রশ্ন হলো, তাহলে কি করা যেতে পারে? একটা দিক খোলা আছে আপনাদের কাছে। প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে ভারত সেবাশ্রম অবস্থিত। আপনাদের যদি যোগাযোগ করার কোনো ব্যবস্থা থাকে তাহলে কলকাতা বালিগঞ্জ ভারত সেবাশ্রমের হেড অফিস থেকে একটি লিখিত পারমিশন সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। তাহলে ভারত সেবাশ্রমে থাকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনাদের যাত্রা শুভ হোক এবং পুণ্যার্থীদের উদ্দেশ্যে একটি বলবো, এটাই বড় সুযোগ। এখন আপনাদের যদি কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে অবশ্যই প্রয়াগরাজে ঘুরে আসবেন। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।